নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Oh my god, totally unexpected, এটা এক্সপেক্ট করছিলাম না। হ্যাঁ, পসিবিলিটি ছিল, তবে তারপরেও কোনো খবর ছিল না। কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে কথা বলছি। কলকাতা নাইট রাইডার্স এবারের IPL অকশনে যেতে চলেছে প্রায় 70 কোটির মতো একটা অ্যামাউন্ট নিয়ে। আর খবরটা যারা পাওনি তাদের জানিয়ে রাখি, এই মুহূর্তের big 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 breaking news, Kolkata Knight Riders Andre রাসেলকে release করে দিয়েছে। KKR Andre রাসেলকে রিটেন করেনি। কলকাতা নাইট রাইডার্স সব থেকে বেশি আর কি টাকা নিয়ে IPL অকশনে যাবে, সেই নিয়ে আমরা আগেই আলোচনা করেছিলাম, এবং সেটা আন্দ্রে রাসেলকে বাদ দিয়ে, কারণ খবর ছিল না। যদিও আগে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি কলকাতা নাইট রাইডার্সকে ফিউচারের দিকে তাকাতে হবে, কেএল বা সঞ্জুকে পাওয়া গেলে খুবই ভালো, তার পাশাপাশি ক্যামেরন গ্রিনকে টার্গেট করতে হবে। রাসেল তার প্রাইমটা টপকে এসেছে, রাসেলকে ছেড়ে দেওয়াটা হয়তো বুদ্ধিমানের কাজ হবে, বাট সেটা যে KKR ম্যানেজমেন্ট অ্যাকচুয়ালি করবে সেই বিষয়টাই ভাই আমার মানে বিশ্বাস ছিল না যে সেটা সত্যি কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট করবে। এবং এই সময় দাঁড়িয়ে আন্দ্রে রাসেলের জন্য রাসেলকে যে KKR ছেড়ে দেবে এইভাবে সেটা ভাবতেও পারিনি। তো সেখানে ভাই একটুখানি অবাক করা বিষয়, মানে আমি তো এখন রিটেনশন চলছে, তিন চারটে টিমের দেখলাম, KKR দেখলাম, রাজস্থান দেখলাম, তার আগে চেন্নাই দেখেছিলাম, এবং রাসেলকে ছাড়ছে সেই খবরটা শুনে ডাইরেক্ট ভিডিও বানাতে বসেছি। বাকি টিমগুলোর এই ভিডিওটা বানিয়ে দেখবো এবং টোটালি একটা ডিটেল ভিডিও নিয়ে ঘন্টাখানেক বাদে আসছি, 7:30 8টা নাগাদ, তো সেই ভিডিওটার ওয়েট করো। বাট আন্দ্রে রাসেলকে কলকাতা নাইট রাইডার্স রিলিজ করে দিয়েছে। কলকাতা নাইট রাইডার্স অনেকগুলো প্লেয়ারকে রিলিজ করেছে, টোটাল নিজেদের উইকেট কিপিং যে বিভাগটা ছিল সবাইকে রিলিজ করে দিয়েছে। Anrich Nortje তাকে রিলিজ করেছে, স্পেন্সার জনসন তাকে রিলিজ করেছে, বিদেশিদের মধ্যে তোমার আন্দ্রে রাসেলকে রিলিজ করেছে, মঈন আলীকে রিলিজ করেছে, মায়াঙ্ক মার্কান্ডের ট্রেড হয়ে গিয়েছে। আর উইকেট কিপারদের মধ্যে তোমার অবভিয়াসলি Luvnith সিসোদিয়াকেও রিলিজ করে দিয়েছে, সাথে রহমানুল্লাহ গুরবাজ এবং Quinton de kock, যেই দুজনকে রিলিজ করার ব্যাপারে আমরা বারবারই আলোচনা করেছি যে তাদের ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, তাদের থেকে বেটার অপশান যারা ইডেনের পিছে অনেক বেশি এফেক্টিভ হবে সেই টাইপের অপশান অপশানে অ্যাভেলেবেল থাকবে। কলকাতা নাইট রাইডার্স সেটাও করেছে। তো সব মিলিয়ে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স রিলিজ করে দিয়েছে। টোটালি একটা রিভলিউশনের মধ্যে আমরা কলকাতা নাইট রাইডার্স টিমকে যেতে দেখছি। নিজেদের কোরটা ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স, সেই কোর প্লেয়ারদের মধ্যে থেকে আন্দ্রে রাসেলকে ছেড়েছে, রবমান পাওয়েলকে রেখে দিয়েছে। বিদেশিদের মধ্যে সুনীল নারায়ণ ডেফিনেটলি রিটেনশন ছিলই আর কি, সেই নিয়ে আমরা কথা বলেছি। রবমান পাওয়েলকে KKR রাখতে পারি কিনা সেই নিয়েও আলোচনা করেছি যে 1.5 কোটি টাকায় Rovman Powell কিন্তু ভালো ব্যাকআপ, এবং এই মুহূর্তে বাকি ওয়েস্ট ইন্ডিজের যেমন শারফেন রাদারফোর্ড বলো, হেটমেয়ার বলো বা আদার্স অনেক ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ারদের থেকে Rovman Powell অনেক বেটার ফর্মে আছে। এবং হ্যাঁ, কনসিস্টেন্সি অবশ্যই একটা ইস্যু, তবে যদি কলকাতা নাইট রাইডার্স ইনকেস রাসেলের ব্যাকআপ হিসেবে দেখুক, মানে এটা অকশনের আগে আলোচনা করেছিলাম, সরি রিটেনশনের আগে, আজকের আগে আলোচনা করেছিলাম যে রাসেলের ব্যাকআপ হিসেবেও তাকে দেখতে পারে, বা রাসেলকে ছেড়ে দিলে যদি একটা ওয়েস্ট ইন্ডিজের পাওয়ার হিটার কলকাতা নাইট রাইডার্স কাউকে চায়, 1.5 কোটি টাকায় Rovman Powell একটা কম দামে ভালো জিনিস। তো সেখানে কিন্তু রবমান পাওয়েলকে KKR retain করেছে।
নারায়ণকে রিটেন করেছে, রাসেলকে ছেড়ে দিয়েছে। শোনা যাচ্ছে রাসেল অকশানে যেতে চলেছে। কলকাতা নাইট রাইডার্সের প্রাইম টার্গেট হতে পারে ক্যামেরুন গ্রিন থাকবে। এবার চেন্নাইয়ের মতো টিমও অনেক টাকা নিয়ে যাবে দেখছি, প্রায় 44 কোটি টাকা। কলকাতার তো দেখলাম 64 কোটি টাকা তোমার ফ্রি হয়ে গিয়েছে, আরও 5 কোটি যদি IPL থেকে দেয়, সেখানে প্রায় 70 কোটি অ্যামাউন্ট নিয়ে কলকাতা নাইট রাইডার্স IPL অকশানে যাবে। সেখানে KKR অবভিয়াসলি টার্গেট করবে ক্যামেরুন গ্রিনকে। যদি গ্রিন আগে আসে, গ্রিনকে পেয়ে গেলে হয়তো আবার রাসেল বা ভেঙ্কটেশের মধ্যে একজনকে 10-12 কোটি দিয়ে ফেরানোর চেষ্টা করবে, যেটা আমার মনে হয় যে KKR এর ট্যাকটিক্স হবে। হয়তো রাসেলের থেকেও বেশি ভেঙ্কটেশকে ফেরানোর জন্য KKR দেখবে। বাকি একটা বিদেশি ফাস্ট বোলার টার্গেট করবে। রাসেলকে না পেলেও KKR এর কাছে ভালো অপশান আছে, সেই নিয়ে আমরা আলোচনা করবো, সে তো ডিফারেন্ট ভিডিও হবে। বাট এই ভিডিওটায় এটাই ব্রেকিং নিউজ যে কলকাতা নাইট রাইডার্স প্রায় 70 কোটি অ্যামাউন্ট নিয়ে কিন্তু তোমার অকশানে যেতে চলেছে। 64 কোটি টাকার প্লেয়ার ছেড়ে দিয়েছে স্কোয়াড থেকে, মানে 100 কোটি নিয়ে তো গেছিলো বোধহয় আগের বার, সেটাই তো ছিল না, 120 কোটি ছিল, ভুলে গেছি, মনে পড়ছে না এই মুহূর্তে। বাট 64 কোটি টাকার প্লেয়ার KKR release করে দিয়েছে, সঙ্গে আন্দ্রে রাসেলকেও রিলিজ করে দিয়েছে। মানে আমার একটুখানি মাথাটা ঘেটে গেল আন্দ্রে রাসেলের রিলিজের ব্যাপারটা দেখে। ঘন্টাখানেক আগে থাকতেই রিউমর আসছিল, বাট এইটা এমন একটা বিষয় না, যতক্ষণ না পর্যন্ত অফিসিয়ালি আমরা দেখতে পাচ্ছি ততক্ষণ বিশ্বাস করা যায় না। বাট হ্যাঁ, রাসেল রিলিজড। তোমাদের মতামত জানিও এই নিয়ে তোমরা কি বলবে। বাকি এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, একদম ডিটেল ভিডিও আসছে এবং আমরা 1,80,000-এর কাছাকাছি আছি, তাড়াতাড়ি কমপ্লিট করিয়ে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।